আচ্ছা, আপনাকে কি মানুষ সম্মান করে? মানুষ কি আপনার কথা মনোযোগ দিয়ে শুনে? আপনি যা বলতে চাচ্ছেন, যা বোঝাতে চাচ্ছেন, তা কি মানুষ মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করে? যদি আপনার এই তিনটি প্রশ্নের উত্তর না হয়ে থাকে, তাহলে আজ এই মুহূর্ত থেকেই আপনাকে এই পাঁচটি কাজ শুরু করতে হবে। কারণ একজন মানুষ হিসেবে নিজের আত্মসম্মান নিয়ে বাঁচতে না পারলে জীবনের আসল আনন্দটা কখনো উপভোগ করতে পারবে না। নিজের কাজে কখনো মনোযোগ বসাতে পারবেন না, মানসিকভাবে কখনো শান্ত হতে পারবেন না। আজ আমি যে পাঁচটি কথা বলতে চাচ্ছি, এই পাঁচটি বিষয়ের উপর যদি আজ থেকে আপনি কাজ শুরু করতে পারেন, তাহলে খুব দ্রুত মানুষের চোখে আপনার প্রতি ভালোবাসা বাড়তে শুরু করবে ও সম্মান বাড়তে শুরু করবে। আপনার আশপাশের মানুষ আপনাকে পছন্দ করতে শুরু করবে। আপনার বলা প্রতিটি কথাকে মানুষ গুরুত্ব দিবে, মনোযোগ দিয়ে আপনার কথাগুলো শুনবে। এই পাঁচটি বিষয়ে মেনে চলতে শুরু করলে আপনার কথা কেউ কখনো ভুলতে পারবে না। তাই হেডফোনটা খুব ভালো করে লাগিয়ে আজকের কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনুন। আপনার যদি কোনো পার্সোনাল ডায়েরি থেকে থাকে, তাহলে সেখানে কথাগুলো অবশ্যই লিখে রাখুন। আজ সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে নিজেকে সম্মান করতে শিখুন। আপনি যতক্ষণ নিজেকে সম্মান করতে পারবেন না, ততক্ষণ আপনার সেলফ কনফিডেন্স বাড়বে না। আর আপনার যদি সেলফ কনফিডেন্স না বাড়ে, তাহলে আপনাকে কখনো কেউ বিশ্বাস করবে না। তাই আপনি নিজেকে সম্মান করবেন, এর মানে অন্য মানুষকে আপনি অপমান করে কথা বলবেন, অসম্মান করে কথা বলবেন না, এসব করা যাবে না। কারোর কাছ থেকে সম্মান পেতে হলে তাকে আগে সম্মান করতে শিখুন। অন্য কাউকে সম্মান করতে গিয়ে নিজের সম্মান হারিয়ে ফেলছেন কিনা সেটার দিকে লক্ষ্য করুন। আমরা অনেকেই আছি যারা কিছু সময় অন্য মানুষকে সম্মান করতে করতে একদম তারা পুজো করতে শুরু করে, আবার তার কোনো একটা ভুল দেখেই তাকে লাথি মেরে নিচু করতেও দ্বিধাবোধ করি না। না ভাই, এরকম করা যাবে না। একটা নির্দিষ্ট সীমানা নির্ধারণ করুন। মানুষকে কতটুকু সম্মান করবেন, আপনাকে কেউ কোনো কথা বলে গেলে সে আপনাকে কতটুকু কথা বলতে পারবে আর কতটুকু কথা বলতে পারবে না, সেটার সীমানাও নির্ধারণ করুন। যেমন ধরুন, কেউ একজন আপনাকে অযথা জ্বালাচ্ছে আর আপনি সেটা মুখ বুজে সহ্য করে যাচ্ছেন দিনের পর দিন। তার সম্মান রক্ষা করতে গিয়ে আপনি তাকে কিছুই বলছেন না, কিন্তু সে আপনাকে পেলে কথায় কথায় ছোট করে কথা বলে।
অথচ আপনি তাকে সম্মান করেন, অথচ আপনি তার সম্মানের জন্য তাকে কিছুই বলেছেন না। ঠিক এভাবেই আপনি প্রতিনিয়ত নিজেকে অপমানিত অপদস্থ করে যাচ্ছেন। ঠিক এভাবেই আপনি প্রতিনিয়ত নিজেকে নিজেকে অপমানিত অপদস্থ করে যাচ্ছেন। কেউ একজন এসে অযথা যা ইচ্ছা তাই বলে গেল, আর আপনি তাকে কিছুই বললেন না, এটা মানা যায় না। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, কেউ যদি আপনাকে অপমান করে চলে যায় তখন আপনি মুখ বন্ধ করে থাকবেন না, মুখ খুলবেন। হ্যাঁ, কি হয় হোক সেটা দেখার বিষয় নয়, আপনি মুখ খুলুন, নিজের কথা বলুন। নিজের আত্মসম্মান নিজে রক্ষা করতে না পারলে কারো কাছে সম্মান পাবেন না। দেখুন, একটি কথা সবসময় মনে মনে বলুন, যে আমাকে সম্মান করে না তাকে আমিও সম্মান করব না। এটা অনেকে ইগো প্রবলেমস ভাবতে পারবে, কিন্তু আসলে এটাকে বলা হয় সেলফ রেসপেক্ট। নিজের চারপাশে এক সীমানা নির্ধারণ করে ফেলুন, এক প্যারামিটার নির্ধারণ করে ফেলুন যে এর বাইরে গিয়ে আমাকে কেউ কিছু বললে আমি সেটা সহ্য করব না। দেখুন, কেউ একজন এসে আপনাকে যা ইচ্ছা তাই বলে গেল, আর আপনি যদি সেটার কোনো গুরুত্ব না দেন তাহলে সামনে দাঁড়িয়ে থাকা মানুষগুলো কেউ আপনাকে বিন্দু পরিমাণও সম্মান করবে না, কেউ আপনার ভালো লাগা খারাপ লাগা নিয়ে বিন্দু পরিমাণও চিন্তা করবে না। নিজের জীবনযাপন করার কিছু নিয়মকানুন ঠিক করে ফেলুন।